যদি কেউ আপনার প্রতি হিংসা করে এরকম আপনার মনে হয় তাহলে আপনি কয়েকটা কাজ করবেন ইনশাল্লাহ হিংসুক আপনার কোনো ক্ষতি করতে পারবে না নাম্বার এক সুরে ফালাক সুরে নাস বেশি বেশি পড়বেন ফালাক এবং নাস এটা নাজিলি হয়েছে কিসের কারণে এই হিংসুকের হিংসা থেকে বাঁচার জন্য সুরে ফালাকের একটা আয়াতি আছে আল্লাহ বলেছেন অমিংসার রে হাসিদিন ইদা হাসাদ হিংসুক যখন হিংসা করে তখন আমি তার ক্ষতি থেকে আল্লাহর কাছে কি চাই আশ্রয় চাই অতএব সুরে ফালাক এবং নাস আপনার ছেলের প্রতি হিংসা হয়েছে আপনি একটা জমিন ভালো চাষ হয়েছে ফসল ভালো হয়েছে সেটা প্রতি কারোর নজর পড়ছে মনে হয়েছে এরকম যে কোনো কিছুর প্রতি যদি মনে হয় আপনার নজর পড়ছে তো আপনি সুরিয়া ফালাক এবং নাজ বেশি পড়েন এবং ফু দেন ইনশাআল্লাহ বিদিনা কি হয়ে যাবে হিংসার যে ক্ষতি এটা দূর হয়ে যাবে এটা একটা অন্যতম প্রধান উপায় আমরা আজকাল হিংসুকে হিংসা করে বদনজর দিলে বা বদনজর দিবে এরকম মনে হলে আমরা এমন কিছু পদ্ধতি অবলম্বন করি ওই হিংসুকের হিংসা থেকে বাঁচার জন্য বদনজর থেকে বাঁচার জন্য যেগুলো সঠিক না যেমন বাচ্চাকে বদনজর থেকে বাঁচানোর জন্য কপালে কালো টিপ দেয় দেখছেন সাদা ফুটফুটে বাচ্চার এখানে কপাল ও কালো টিপ দিলে আরো বরং বেশি সুন্দর লাগে বদনজরটা আরো বেশি করে লাগার সম্ভাবনা থাকে বিধায় বদনজর থেকে বাঁচার জন্য কালো টিপ দিলে এটা কুসংস্কার এটা ভুল পদ্ধতি এটা ঠিক হবে না এটা শিরকাসগর হবে কালো টিপের কারণে সে কি বদনজর থেকে কি করতে পারবে না বাঁচতে পারবে না তবে হ্যাঁ সৌন্দর্যের জন্য যদি দেয় ভিন্ন কথা অনেকে দেখবেন খেতে খামারে ভালো ফসল টসল হলে সেখানে দেখবেন মাটির হাঁড়ের পিছনে কালি লাগায় ঝুলায় দেয় যাতে বদনজর না লাগে মানুষ মনে করে যে ওই হাঁড়ির দিকে তাকাবে হাঁটির দিকে হাঁড়ির দিকে তাকানোর কারণে সে আর ওই ফসলের দিকে তাকায় যে করবে সেই সুযোগ পাবে না এটাও ভুল ধারণা হাঁড়ির দিকে তাকাবে দেখা ফসল না এমন কোনো কথা হলো একটা ভ্রান্ত ধারণা অনেকে দেখা যায় ঝাড়ু ঝুলাই দেয় অনেকে দেখা দেয় বিভিন্ন ওই যে গরুর চোয়াল হাড্ডি এগুলা ঝুলাই দেয় অনেকে দেখবেন জুতা ঝুলায় দেয় অনেকে চুল ঝুলায় দেয় এরকম বহু তামাশা আমাদের দেশে আছে মনে রাখবেন এগুলো করে আপনি বদনজর থেকে বাঁচার কোনো উপায় নাই আর এটা বদনজর থেকে বাঁচার হিংসুকের হিংসা থেকে বাঁচার কোনো পদ্ধতিও না আমল হলো সকাল এবং সন্ধ্যায় তিনবার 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 ফালাক ফালাক আর সন্ধ্যায় তিনবার তিনবার সারা সারাদিনে সারা রাতে কোনো হিংসুকে কোনো হিংসা করে আপনার কি করতে পারবেন ইনশাল্লাহ ক্ষতি করতে পারবে না কারো প্রতি হিংসা করে ক্ষতি হয়েছে মনে হয় পানিতে ফালাক নাস পড়ে ফু দেন খেয়ে ফেলেন বা ছিটিয়ে দেন ইনশাল্লাহ বিদিন কি হয়ে যাবে হিংসুকের ক্ষতি হিংসার কারণে যে ক্ষতি সেটা কি হয়ে যাবে দূর হয়ে যাবে নাম্বার দুই তাকওয়া অবলম্বন করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে বলেছেন ওয়া ইন তাসবুরু ওয়া তাততাকু লা ইয়া যুররুকুম কাইদুহুম যদি তোমরা ধৈর্য ধারণ করো আর গুনাহ থেকে বাঁচো নিজে ভালো পথে থাকার চেষ্টা করো হারামের এর ধারে কাছে না যাও তাকওয়ার উপরে থাকো তো মনে রাখবে তাদের চক্রান্ত তাদের কোন ষড়যন্ত্র তোমার কোনো ক্ষতি করতে পারবে না অতএব সার্বিকভাবে যদি আমি তাকর উপরে থাকার চেষ্টা করি ভালো মানুষ হিসাবে হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করি ইনশা হিংসুকে হিংসা করে আমার কোনো ক্ষতি করতে পারবে না নাম্বার তিন সকাল এবং সন্ধ্যায় অনেকগুলো দোয়া আছে যেগুলো পড়লে সারা দিনে সারা রাতে ইন্সুরেন্স হয়ে যায় আল্লাহ তাআলা হেফাজত করেন এগুলা রক্ষা কবচ আমরা বুঝি হলো তাবিজ লাগানো তাবিজ জুলাই দিলাম তাবিজ আমাদেরকে রক্ষা করে দিবে কথা বুঝে আসছে নেবেলা স্তালাম তার সারা জীবনে কখনো তিনি কাউকে তাবিজ দেন নাই বা তাবিজ দিতে বলেনও নাই তিনি শিখাইছেন কি সকালে এ দোয়া পড়ো তোমার কোনো ক্ষতি করতে পারবে না কেউ সন্ধ্যায় দোয়া পড়ো কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না তার আমলগুলো যদি করেন বাতানো আমল গুলো তাহলে ইনশাল্লাহ হিংসা থেকে বাঁচা যাবে সকালে আপনি পড়তে পারেন বিসমিল্লাহিল্লাহ ইসামাই ওসম আলিম অর্থাৎ আমি শুরু করতেছি আমার সকাল অথবা সন্ধ্যাকে ওই আল্লাহর নামে যার নাম থাকলে সেখানে জমিনে আসমানে কোনো কিছুতে কোনো ক্ষতি করতে পারে না এদু আপনি সকালে তিনবার পড়েন সন্ধ্যা তিনবার পড়েন ইনশাল্লাহ সারাদিনে সারালাতে কোনো কিছু ক্ষতি করতে পারবে না বিসমিল্লাহ আলা দিনী ওয়া নফসি ওয়া ওয়ালেদি ওয়া আহলি ওয়া মাহলি আল্লাহ নামে শুরু করতেছি আমার সকালকে আমার সম্পদ আমার জীবন এবং আমার আহাল পরিবার এসব কিছুকে আমি আল্লাহ নামে শুরু করতেছি সকালে তিনবার পড়েন সন্ধ্যা তিনবার পড়েন ইনশাল্লাহ কোনো কিছুই ক্ষতি করতে পারবে না অনুরূপভাবে বহু দয়ানাবলে সাল্লাল্লাহু আলাইহি শেখা গেছেন হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া রাব্বুল আ'লামিন সাতবার সাতবার পড়েন সূরা তাওবার শেষ আয়াত আল্লাহমার জন্য যথেষ্ট জিনিছারা কোনো সত্য মাাবুদ নাই তার উপর আমি ভরসা করেছি তিনি সর্বোত্তম কর্মবিধায়ক বাস আল্লাহর উপর ভরসা করার এই আয়াতটা পড়েন সাতবার সকালে সন্ধ্যা সাতবার ইনশাআল্লাহ সারা দিনে কি হয়ে যাবে আপনার জন্য ইনস্যুরেন্স হয়ে যাবে কোনো কিছুতে আপনার কোনো ক্ষতি করতে পারবে না নাম্বার চার হিংসুকের হিংসা থেকে বাঁচার জন্য যে হিংসা করে তার প্রতি একটু দয়া করে দেন হিংসুকের মন থাকে একটু ছোট সে আপনার ভালো দেখে তার ভিতরে জলে তো যদি আপনি বুঝতে পারেন বা টের পান যে এর হিংসা হচ্ছে তার বিশেষ করে সালাম দেন একটু হাদিয়া তোফা দেন একটু দাওয়াত দিয়ে খাওয়ান একটু তার সাথে ভালো আচরণ করে দেখবেন ইনশাল্লাহ তার হিংসাটা আস্তে আস্তে কি হয়ে যাবে দূর হয়ে যাবে নাম্বার চার হিংসুকের হিংসার দিকে বেশি একটা নজর দিয়েন না একটা জিনিস মনে রাখবেন নেবেলাম বলেছেন সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি একত্রিত হয় তোমার কোনো ক্ষতি করার জন্য তো আল্লাহ যেটুকু তোমার কপাল লিখে রাখছেন ক্ষতি ওর বেশি করতে পারবে না আর যদি সারা পৃথিবীর সব মানুষ একত্রিত হয়ে তোমার কোনো উপকারও করতে চায় তবুও আল্লাহ যেটুকু লিখে রেখেছেন তার চেয়ে বেশি উপকার করতে পারবে না বিধায় একজন মমিন হিংসুকের হিংসা নিয়ে পড়ে থাকবে না আল্লাহর উপর ভরসা থাকবে যে আল্লাহর ভরসা থাকলে ইনশাল্লাহ আমার কোনো ক্ষতি সে করতে পারবে না নাম্বার পাঁচ শেষ নম্বর পয়েন্ট হলো সবসময় তহিদকে মজবুত করা আল্লাহর প্রতি বিশ্বাসটাকে কি করা মজবুত করা আল্লাহর প্রতি যত বিশ্বাস গাঢ় থাকবে অন্য কোন মানুষ বা অন্য কোন বস্তুর ক্ষতি এটার প্রতি তার আশঙ্কা তত কম থাকবে এগুলাকে সে তত কম পরোয়া করবে এই জন্য আল্লাহর প্রতি ইমানটাকে তাও হেদটাকে মজবুত করব তা হেদকে শিখবো জানবো বোঝার চেষ্টা করব রপ্ত করার চেষ্টা করব ইনশাআল্লাহ হিংসুকের হিংসা দিকে কি হবে না আমাদের নজর হবে না